ফ্রি মিক্সিং বোঝেন? অবাধ মেলামেশা। এই যে একদিকে জলসা আর একদিকে মেলা, ওইখানে ফ্রি মিক্সিং চলছে, থামসাপের বোতলে মদ বিক্রি হচ্ছে, কথা বলে না। জি, মনে রেখে দেন, দুধের প্যাকেটে তাড়ি আসছে, গাঁজা আসছে। আমাদের যুবক আর যুবতী ফ্রি মিক্সিং, এটা নন মুসলিমদের কালচার, এটা আপনার কালচার নয়। কিন্তু আজকে আমাদের যুবক আর যুবতীদের ভিতরে সবচেয়ে মেজর যে চ্যালেঞ্জেস, সেটা হলো এরা বিফোর ম্যারেজ হারাম রিলেশনশিপ। কথা ঠিক বলছি না ভুল বলছি? প্রত্যেকটা নারী আর প্রত্যেকটা পুরুষ, যুবক আর যুবতী, এরা দুনিয়ারও ক্ষতি, আখেরাতেরও ক্ষতি, দুই দিক দুই জায়গাতেই ক্ষতি করছে। আমি অনুরোধ করব আমার যুবক যুবতী যারা শুনছেন, আজকে আপনারা ওই অবাধ যৌনচারের প্রমোট করছেন কেন? এটা কি ইসলাম পারমিশন দেয়? ইসলাম পারমিশন দেয় না সাহেব, ইসলাম আপনাকে তা পারমিশন দেয় না। আর জলসাকে কেন্দ্র করে, মেলাকে কেন্দ্র করে, বিয়ে বাড়িকে কেন্দ্র করে, আকিকার অনুষ্ঠানকে কেন্দ্র করে, ঈদকে উপলক্ষ করে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে নারী পুরুষের মিলাওয়াট চলছে, অবাধ যৌনচার চলছে, যেটা আমেরিকাতে দেখতে পাওয়া যেত। তারপরে আরব সাগরের উপর দিয়ে হাওয়া এসে আমাদের প্রতিবেশীদের গায়ে লেগেছিল, ওই হাওয়া আবার এখন আমাদের নারায়ণপুরেও ঢুকে পড়েছে। আমি অনুরোধ করব, ও যুবক আর যুবতী, তোমার যৌবনটা কতটা গুরুত্বপূর্ণ কাল তুমি জানো? তুমি যৌবনটা কত বড় ইম্পর্টেন্স এটা তুমি জানো? হাদিস পাকে এসে আমার নবী পাক জানিয়েছেন, হাসরের ময়দানে আমার আল্লাহ আমার পরওয়ারদিগার বিনিয়াজ বানি আদমের প্রত্যেককেই আমার আল্লাহ পাঁচটা প্রশ্ন করবেন। এই পাঁচটা প্রশ্নের উত্তর দেবার আগে কেউ তার কদম উঠাতে পারবে না। তাই তো নাকি গো? পাঁচটা প্রশ্ন মাস্ট অ্যাটেন্ড, আপনাকে অ্যাটেন্ড করতেই হবে, এইটা বাদ দিয়ে আপনি এগুতে পারবেন না। প্রথম প্রশ্ন তোমার জীবন সম্পর্কে। আল্লাহ জিজ্ঞাসা করবে, আমি যে জীবন দিয়েছিলাম, your life, তোমার জীবন সম্পর্কে, যে তুমি কোথায় খরচা করেছো, কোথায় খরচা করেছো, আমি আল্লাহ যে নিয়ামত দিলাম। এরপরে আরেকটা প্রশ্ন আছে, সেটা কি? সেটা হচ্ছে আন শাবাবিহি ফিমা আবলাহু, আমি তোমাকে যে যৌবন দিয়েছিলাম সেই যৌবনকে তুমি কোথায় নষ্ট করেছো, আমার আল্লাহ প্রশ্ন করবে। আমি জিজ্ঞাসা করতে যাই, প্রথম প্রশ্ন আল্লাহ জিজ্ঞাসা করবেন আমাদের আন হায়াতিহি, আমাদের জীবন সম্পর্কে প্রশ্ন করবে। আচ্ছা, এই জীবনের ভিতরে যৌবন তো একটা অংশ, যৌবনকালটা একটা অংশ, শৈশবকাল একটা অংশ, যৌবনকাল একটা অংশ, বার্ধক্যকাল একটা অংশ।
তাহলে জীবনের মধ্যেই যৌবনকাল চলে এলো। আবার পরবর্তী প্রশ্নে যৌবনকালকে স্পেশালি কেন মেনশন করা হলো? তাহলে বোঝা যাচ্ছে যৌবনকালটা কত বড় গুরুত্বপূর্ণ কাল। আমরা তা খেয়াল করি না। আমরা যুবকরা মনে করি যৌবনকালে একটু বাইক নিয়ে রেলা মারবো, একেবারে বাইকের পিক আপ ভেঙে ফেলবো। আবার এখন নতুন স্টাইল উঠেছে, বাইকের স্ট্যান্ডটা জমিনে ঠেকিয়ে দিয়ে বাইকটা চতুর্দিকে ঘুরিয়ে একেবারে সেখান থেকে আগুন না বেরোনো পর্যন্ত আমি পিক আপ ছাড়বো না। আছে এই পার্টি আপনাদের এখানে? কত যুবক, আমার মুসলিম যুবক রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, খেয়াল করে দেখুন। এতে কি ফজিলাত আছে? কোন হুজুর বলেছে এই রকম করলে আপনার একটা হজ বা উমরার স্বভাব হবে? কে বলেছে আপনাকে? যৌবনকাল মানে রকবাজি করা, যৌবনকাল মানে এইভাবে আওয়ারাগার্দি করা, যৌবনকাল মানে গার্লস হাই স্কুলের সামনে দাঁড়িয়ে ইন্তজার করা কখন টিফিনের ঘন্টা পড়বে আর আপনি যুবক ছেলে নারীদেরকে টিচ করবেন। যৌবনকাল মানে এটা। বিশ্বাস করুন, যৌবনকাল মানে এটা নয়। যৌবনকাল আল্লাহর বড় দেওয়া নিয়ামত। এই যৌবনকালে দুনিয়াও যেমন কামাতে পারবেন, আপনি চাইলে একই সাথে আল্লাহর আখিরাতও কামিয়ে নিতে পারবেন। জোরে বলুন, বুড়ো কালে না দুনিয়া হবে না আখিরাত হবে? বুড়ো কালে না দুনিয়া হবে না আখিরাত হবে? এই যৌবনকাল থেকে আপনি কদর করার চেষ্টা করুন। মনে রাখবেন, হাসরের ময়দানে আমার আল্লাহ সাত শ্রেণীর লোককে তার নূরের আরশের নিচে জায়গা দেবেন। সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ফি জিল্লিহি লা জিল্লা ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। তরুণেরা, কিয়ামতের দিন যখন কোনো ছায়া থাকবে না, সবাই যখন নাফসানাফসি করতে থাকবে, মাথার উপরে সূর্য যখন আপনাকে প্রচণ্ড বেগে তাপ দিতে থাকবে, মাথার ঘিলুগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, সেখান থেকে পাসিনা বের হয়ে শরীর বেয়ে নিচের দিকে নামতে থাকবে, কারোর বা গাঁট পর্যন্ত, কারোর হাঁটু পর্যন্ত, কারোর কোমর পর্যন্ত, কারোর সিনা পর্যন্ত, কারোর কাঁধ পর্যন্ত, একেবারে পাসিনায় পাসিনায় ভরপুর হয়ে যাবে। ওই সময়তে ওই প্রচণ্ড রৌদ্রের তাপ থেকে আল্লাহ তার মাহবুব বান্দাদের বাঁচানোর জন্য তার নূরের আরশকে আমার আল্লাহ আসমানের ছাদ বানিয়ে দেবে। আল্লাহ নূরের আরশকে আল্লাহ ছাদ বানাবে। আল্লাহ তাকে কাদের কাদের জায়গা দেবেন? আল্লাহ অনেকগুলো সাতজনকে দেবেন, তার ভিতরে একজন আছেন, এক শ্রেণী হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ।
যার যৌবন কালটা আল্লাহর ইবাদতে কেটে গিয়েছে, আমার আল্লাহ ওই যুবককে ডেকে তার নূরের আরশের নিচে জায়গা করে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও যুবক, তুমি মনে করছো এটা আওয়ারাগার্দি করার কাজ? আমার মা বোনেরা মনে করছে এই যৌবন কালটা মনে হয় শুধু রিলস বানানো, ভিডিও বানানো, আর আপনার কি বলে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকা, এই সবই মনে হয় যৌবনকালের কাজ। জি না, এর একটাও যৌবনকালের কাজ নয়। আপনি যদি বাঁচতে চান, এই দুনিয়া ঠিক করতে চান, আখিরাত ঠিক করতে চান, তাহলে আপনাকে আর আমাকে অবশ্যই যৌবনকালটার হিফাজত করতে হবে। এই ফ্রি মিক্সিং বন্ধ করতে হবে। যে যুবকরা আজকে নারীর পিছনে ছুটে বেড়াচ্ছে, আমি জানতে চাই এই যুবকরা কোন কোন প্রজন্মের উত্তরসূরি এরা, এদের পূর্বপুরুষরা কেমন ছিল? তোমার যে 1250 বছরের আমি ইতিহাস বললাম, সেই ইতিহাসে তোমাদের বাপ দাদারা কেমন ছিল গো? ও যুবক ছেলে, তোমরা তো এমন একটা বাপ দাদার সন্তান, এমন এক পূর্বপুরুষের সন্তান, আজ তুমি নারীর পিছনে ছুটে বেড়াচ্ছ, অথচ তোমাদের বাপ দাদা 14 পুরুষরা তারা নিজেদের হালাল বিবিকে বাসর ঘরে রেখে দিয়ে তারা জেহাদের ময়দানে গিয়েছেন আমার রসুলুল্লাহ দিন বাঁচানোর জন্য। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে জাতির পূর্বপুরুষ দিন বাঁচাতে জেহাদের ময়দানে চলে যাচ্ছে বাসর রাত না মানিয়ে, সেই জাতির যুবকেরা তারা নারী লোভী হতে পারে? নারী লোভী হতে পারে? রাসূলুল্লাহ সাহাবীর আজকে বিয়ে হয়েছে, হুজুর আমার মদিনার মসজিদে তিনি ওয়াজ করছেন, ওই যুবক সাহাবী তিনিও নামাজ পড়তে এসেছেন, আর হুজুরের ওয়াজ তো ওয়াজ। মনে রাখবেন, হুজুর যখন ওয়াজ করছেন, সাহাবা ইকরামরা বলেন, হুজুর যখন ওয়াজ করতেন, ওয়াজানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইজাতান বালিগাতান, আল্লাহর নবী যখন ওয়াজ করতেন তখন সে ওয়াজের কথা কি বলবো, বিশ্বাস করুন, সাহাবা হুজুররা বলছে, হুজুর যখন ওয়াজ করতেন তখন আকাশের পাখিগুলো তারা আমাদেরকে শ্রোতা না ভেবে, গাছ ভেবে আমাদের মাথার উপরে, আমাদের কাঁধের উপরে এসে বসে যেতেন। আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। তার কারণ এই সাহাবা ইকরামরা হুজুরের আলোচনা এত তন্ময় হয়ে শুনতেন, তন্ময় হয়ে শুনতেন যে পাখিরা পর্যন্ত তাদের মাথার উপরে এসে বসতেন। এই সাহাবী ওয়াজ শুনতে বসে গিয়েছেন, ওয়াজ শুনতে বসে গিয়েছেন, বসে গিয়ে আর ভুলে গিয়েছেন আজকে তার বাসর রাত। মুসলমান মনে রেখে দেয়, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওয়াজ করছেন, করতে করতে হঠাৎ করে ওই যুবকের দিকে নজর গেল। ও নারায়ণপুরের যুবক যুবতীরা, এই ওয়াজটা আপনার জন্য, this lesson specially for you, এই ওয়াজটা শুধুমাত্র আপনার জন্য। আমার নবী পাক যুবককে দেখলেন, যুবকের গাটা সুন্দর পোশাকে ভরা, চেহারায় কেমন যেন চমকানি ভাব। আমার নবী ডাক দিয়ে বললেন, ও যুবক, তুমি না আজকে বিয়ে করেছো?
লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর হ্যাঁ, আমি বিয়ে করেছি। আবার নবী পাক বললেন, তাহলে এখানে কেন, এখানে কেন? Someone is waiting for you, come back to your home. তোমার স্ত্রী তোমার জন্য ওয়েট করছে, আর তুমি এখানে এই মজলিসে বসে আছো। আমার নবী পাক দেখুন না, আমার নবী পাক কেমন, তিনি দিন শিখিয়েছেন, তিনি এদিকে বিবির হক শেখাচ্ছেন, আবার তিনি উম্মাতের সত্যিকারের আখিরাতের কাজের জন্য যা কিছু করণীয়, আখিরাতকে সুন্দর করার জন্য যা কিছু করণীয় আমার রাসূলুল্লাহ তা উম্মাতকে শেখাচ্ছেন। আমার হুজুর কেমন করে ব্যালেন্সিং করেছে। আমার নবী পাক তার একজন স্বামীকে বলছেন যে আপনি তার স্ত্রীর কাছে চলে যান, আপনি নিজের স্ত্রীর কাছে যান। অথচ আমাদের এখানে দেখতে পাওয়া যায় আমরা এমন দিন শিখেছি যে আমরা কিছুদিনের জন্য দিন পালন করার জন্য একেবারে চলে যাচ্ছি নিজের বিবিদের ছেড়ে। কথা বলে না, বিবি বাচ্চা সংসার রেখে আমরা দিন শিখতে বেরিয়ে যাচ্ছি। কথা বুঝতে পেরেছেন? ঘরে অসুস্থ বাপ, অসুস্থ মা পড়ে আছে, আমি কোনো কেয়ার করি না, আমি চলে যাচ্ছি। এই দিনের এই মেজাজ আপনারা কোথা থেকে শিখলেন? আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভালো জানেন। এটা মুহাম্মদ আরবি দিনের মেজাজ নয়। দিনের মেজাজ বুঝুস। কিছু লোক মনে করে শুধু নামাজটাই মনে হয় দিন। আমাদের মহল্লায় কি নামাজের তাকিদ দিয়ে দিয়ে নামাজি হয়নি? প্রচুর নামাজি, কথা বুঝতে পেরেছি। কিন্তু আপনি দেখুন ব্যক্তিগত জীবনে এর নামাজের কোনো প্রভাব আসরে ব্যক্তিগত জীবনে নেই। কথা বুঝতে পারছেন না? আমরা ভেবে নিয়েছি যে আমি জৈসন কে তৈসন সুক্রি মে বেগান, আমি প্রতি ওয়াক্তে মসজিদে গিয়ে নামাজ পড়ব, বাকি আমার মুআমালাত মুআশারাত যাই জাহান্নামে যাই যাক, অসুবিধা নাই। আমরা নামাজ শিখি ইমাম সাহেবের কাছ থেকে, কিন্তু বিজনেসটা শিখি ওই পাশের পাড়ার নন মুসলিম দোকানদারের কাছ থেকে। কথা বুঝতে পারছেন না? কিভাবে এক কেজির মাল 950-তে গজাতে হবে, কিভাবে ফুড কালার মেরে পটলে কালার আনতে হবে, কিভাবে তরমুজের ভিতরে সিরিঞ্জ পুরে সেখানে রং মারতে হবে, এটা আমি নন মুসলিমদের ওদের ব্যবসায়ীদের কাছ থেকে আমি শিখে নেবো। সুতরাং আমি নামাজ শিখবো ইমাম সাহেবের কাছে আর ব্যবসা শিখবো ওর কাছে। কথা বুঝতে পেরেছেন? এই তো আমরা দিন শিখেছি। আমি অনুরোধ করব, দিনের মূল স্পিরিট আমাদের মেহরাব থেকে, আমাদের মেম্বার থেকে, আমাদের ওয়াজের ডায়াস থেকে আমরা উম্মাদকে দিতে পারিনি। তাই তুলনামূলক আগের তুলনায় আমাদের টুপি দাড়িওয়ালা লোকের সংখ্যা বেড়েছে, কিন্তু চিটিংবাজ একটাও কমেনি। মেরে নেওয়া কেড়ে নেওয়া একটাও কমেনি। বিশ্বাস করুন, আপনি দেখুন আগের থেকে হাজির সংখ্যা এলাকায় বেশি বেড়েছে, কিন্তু লোকের মেরে নেওয়া কেড়ে নেওয়া কি কমেছে নাকি গো? এদিকে বোনের সম্পত্তি হড়পাচ্ছে, আর ওদিকে কাবার গেলাপ ধরে ঝুড়ে পড়ছে। এই পার্টি আছে না নাই? ওমরায় চলে যাচ্ছে। ও তো জানে যে এক ওমরা থেকে আর এক ওমরা সব গোনা মাফ।
ওকে ওই হাদিস শোনানো হয়েছে, আর এই হাদিসটা শোনানো হয়নি যে রসুলুল্লাহর কোনো গোলাম, কোনো মুসলমানের হক যদি তুমি নষ্ট করো, যতক্ষণ না সে মাফ করছে ততক্ষণ তুমি কাবার গেলাফ ধরে পড়ে থাকলেও, হাজরে আসওয়াদে কিয়ামত পর্যন্ত ঠোঁট লাগিয়ে পড়ে থাকলেও তোমার গোনা মাফ নেই। এই ওয়াজ তাকে করা হয়নি। সেই জন্য আমাদের ভ্যালিউজ, আমাদের সোশ্যাল ভ্যালুজ, আমাদের সামাজিক মূল্যবোধ কমে গিয়েছে। আমরা দেখা হলে হাসি মুখে কাউকে অ্যাপ্রিসিয়েট করতে পারি না। আমরা নামাজ পড়তে যাচ্ছি, আবার নামাজে মসজিদে গিয়ে উঁকি দিয়ে দেখে নিচ্ছি আমার যে দুশ্মন সে কোন কাতারে আছে, সেই কাতারে আমারে দাঁড়ানো যাবে না। এই তো দিন শিখছি আমরা। সুতরাং দুই দিকটা আপনাকে ব্যালেন্সিং করতে হবে। ইসলাম এই ধরনের ইসলাম নয়। ইসলাম শুধু নামাজের নাম নয়, রোজার নাম নয়, হজের নাম নয়, যাকাতের নাম নয়। ইসলামের নামাজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত, ইসলামে হজ একটা গুরুত্বপূর্ণ আহকাম, কিন্তু এটা পুরো ইসলাম নয়। আজকে এইগুলো পালন করে আপনি বাকি সবগুলো ছেড়ে দিলেন, তাই ইসলাম মানার মজা আপনি পেলেন না। জাকাত দেবার যে বেনিফিট আপনি পেলেন না। শুনলে অবাক হবেন, জাকাত ওয়াজিব হয়েছিল, ফরজ হয়েছিল যে সময়ে আমার নবী পাক সেই সময় উম্মাতের জন্য ঘোষণা করে দিলেন, উম্মাত জাকাত দিলেন, লেনেওয়ালা নিলেন আর দেনেওয়ালা দিলেন। পরে ঠিক 8 মাস পরে মদিনাতুল মুনাওয়ারায় আর দ্বিতীয় কেউ জাকাত নেবার মতো আর কেউ অবশিষ্ট ছিল না। আর আজ আপনি দেখুন, ইসলামের মজা দেখুন, তারা টেস্ট কেমন পেলেন, ইসলামের আইন বাস্তবে প্রয়োগ করলে কেমন বেনিফিট পেতে হয় দেখুন না। সবাই জাকাত নিয়ে ঘুরছে, নেবার কেউ নেই, নেবার কেউ নেই। গত বছর যাকে দিয়েছিলেন তার কাছে গিয়ে যখন জাকাতটা ফেলেছেন, সে বলছেন, ভাই এবছর কিছু মনে করবেন না, আল্লাহ গত বছর আমাকে সেই অবস্থায় রেখেছিল, কিন্তু ও जो চাহে তো কতরে কো সমন্দর কর দে, ও जो চাহে তো ইয়তীমো কো পয়ম্বর কর দে। আল্লাহ আমাকে গত বছরের তুলনায় এবছর অনেক বুলন্দিতে পৌঁছে দিয়েছেন, ফার্শ থেকে তুলে আরশে পৌঁছে দিয়েছেন। এবছর আল্লাহ আমাকে এত দিয়েছেন, আমি নিজেই কাকে জাকাত দেবো খুঁজছি। জোরে বলবেন না? এই ছিল আপনার নবী পাকের ইসলামের বিধান বাস্তবে প্রয়োগ করলে মজা। আর আমাদের এখানে আমরা প্রতি বছর জাকাত দিয়ে যাচ্ছি তো দিয়েই যাচ্ছি, আর যারা নিচ্ছে তো নিয়েই যাচ্ছে, কোনো আমরা বেনিফিট পাচ্ছি না। তার মানে সঠিক অ্যাপ্লাই হচ্ছে না। দিন আমরা মানার দাবি করছি, কিন্তু ওয়াল্লাহে রব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম, দিনের কোনো মজা, মুসলমান হবার ইসলামের যে একটা টেস্ট আলাদা আছে, সেইটা আমরা কেউ পাচ্ছি না। এই পাশের পাড়ার আমাদের নন মুসলিম ভাইদের পাড়াতেও যে যে অবস্থা, আমাদের এখানেও তাই অবস্থা, ওদের থেকে আরও এখানে বদতর।
কথা ঠিক বলছি না ভুল বলছি? আজ মুসলিম এলাকায় ঢুকলে আপনি বুঝতে পারবেন, রাস্তা যত খারাপ আসছে বুঝতে পারবেন মোল্লাপাড়া তত কাছাকাছি আসছে। মুসলিম এলাকায় ঢুকবেন, দেখবেন পয়সা হয়েছে, দুতলা বাড়ি করেছে, উপরে দুতলা বাড়ির উপর থেকে মেয়েদের পরনের কাপড়, শাড়ি ইত্যাদি ঝুলছে, যুবকের লুঙ্গি ঝুলছে। কথা বুঝতে পেরেছেন? অথচ ইসলাম আপনাকে দার্স দিচ্ছে যে আত্মহুর ও শত্রুল ইমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। কোথায় সে পরিষ্কার পরিচ্ছন্নতা? আমরা যারা নামাজ পড়ি তাই 10-12 দিন জামা পরিষ্কার করি না, ওই অবস্থায় মসজিদে চলে যায়। আমার নবী বলেছেন পেঁয়াজ খেয়ে, কাঁচা রসুন খেয়ে, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে আসা নিষেধ করেছেন। এটা মাকরুহ, এটা অপছন্দ করে না। আপনার জামা থেকে দুর্গন্ধ বেরোবে, আপনার বডি থেকে দুর্গন্ধ বেরোবে, পাশের নামাজের কষ্ট হবে। এটা ইসলাম পছন্দ করে? পছন্দ। আমরা এগুলো গুরুত্ব দিই না, এই ব্যাপারেগুলোতে কথা হয় না। হ্যাঁ, আমি এদিকে যাচ্ছি না, আমি যেটা বোঝাতে আপনাকে চাইছি সেটা অন্য কিছু নয়। মুসলমান মনে রেখে দেন, আমার নবী পাক তার সাহাবীকে বললেন, বাবু তুমি চলে যাও। ওই সাহাবী বলেন, হুজুর আমি আপনার ওয়াজ শুনতে শুনতে এত পাগল হয়ে গেছি, আমার মনে হচ্ছে যে আমি সারা রাত বসে বসে আপনার চাঁদ মুখখানা দেখি আর আপনার জবান মোবারক থেকে আমি আল্লাহ এবং তার রাসূলের কথাগুলো শুনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী পাক যখন বললেন, না সাহাবী, ওয়ালি যাওজিকা আলাইকা হাক্কা, ও আমার সাহাবী, তোমার উপরে তোমার বিবির জন্য হক রয়েছে। এ নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের এই কথা শুনে বিবির হক আমার নবী স্মরণ করিয়ে দেওয়ার সাথে সাথে রাসূলের সাহাবী ছুটে গেলেন, নিজের বাড়িতে গেলেন, গিয়ে দেখলেন আজকে ঘরটা একটু নতুন নতুন লাগছে, কারণ আজকে তার বিয়ে হয়েছে, আজকে তার সোহাগ রাত, বাসর রাত। ওই সময়তে যুবক ছেলে ভিতরে ঢুকবেন, মনের ভিতরে কত আনন্দ খুশি, আজকে তার ফার্স্ট টাইম কোনো একটা নারীর চেহারা সে জিভরকে দেখবে, যেটা দেখা তার জন্য রসুলুল্লাহ হালাল করে দিয়েছে। ও ভাইজানেরা, আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন সাহাবী তিনি যখন ভিতরে ঢুকলেন, ঢুকে দেখলেন ভিতরে একজন নারী, একটা বেগানা নারী, তিনি তক্তবসের উপরে, তৎকালীন সময় যে চৌকি ছিল চৌকির উপরে বসে আছে, মুখটা ঘোমটায় ঢাকা। রাসূলের সাহাবী মনে খুশি আনন্দ, আজকে আমি আমার লাইফ পার্টনার, আমার জীবন সঙ্গী, আমার প্রিয়তমার চেহারা দেখব, তার সাথে খোশ গল্প করব। I am going to lead a new life, আমি নতুন জীবন শুরু করতে চলেছি। কত সুন্দর মনে আনন্দ খুশি। এই মনে করে তিনি আস্তে আস্তে খাটিয়ার উপরে, তিনি তার চৌকির উপরে তিনি বসলেন, জামা কাপড় খুললেন, তরবারি রেখে দিলেন, রেখে দিয়ে যেই না বসেছেন, বসে বিবিকে সালাম দিলেন, বিবি উত্তর দিলেন, কলিজায় ঠান পড়ে গেল, যার জবানের কথাগুলো এত সুন্দর, তার চেহারাটা কত সুন্দর। এই মনে করে আমার নবী পাককে সাহাবী আস্তে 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 নিজের হাতটা মহিলাটির, নিজের স্ত্রীর তিনি ঘোমটা পর্যন্ত নিয়ে গিয়েছেন। ঘোমটাতে এখনো হাত লাগেনি, ঘোমটাটা সরিয়ে তার চাঁদ মুখখানা দেখবেন, কলিজায় ঠান পড়াবেন, চোখটাকে শীতল করবেন। ও নওজোয়ান তরুণেরা, তোমার পূর্বপুরুষ কেমন ছিল দেখো, আর আজ তুমি তাদের উত্তরসূরি হয়ে তোমার লেভেলটা কত নিচে নেমে গিয়েছে একটু খেয়াল করো। রসুলুল্লাহ সাহাবী যখন হাতটা যেই না বাড়িয়েছেন, বাড়াতে দেরি, হঠাৎ করে একজনা মানুষের নেদা এসে গেল। তিনি যেন ওই সাহাবীর ঘরের গলি দিয়ে হাঁটতে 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 ঘোষণা করতে করতে চলে যাচ্ছে, ও রাসূলুল্লাহ সাহাবী, কে কোথায় আছো? আর দেরি নয়, দেরি নয়, অতি দ্রুত প্রস্তুত হয়ে যাও, মদিনাওয়ালা তোমাদের সকলকে জেহাদের জন্য আদেশ দিয়ে দিয়েছে। আরো জোরে বলা যাবে না? আল্লাহ নবী তোমাদেরকে জিহাদের আদেশ দিয়েছে। আমার নবী পাকের এই পয়গাম, প্রতিনিধির পয়গাম শুনে ওই সাহাবী বিবির দিকে হাত বাড়িয়েছিলেন, এখনো বিবিকে দর্শন করেননি, দিদার করেননি। তিনি হাত সঙ্গে সঙ্গে ঝটাকসে সরিয়ে নিলেন, নিয়ে তিনি তক্তপোষ থেকে নেমে পড়লেন। বিবি ঘাবড়ে গিয়েছে। বিবি বললেন, আমার স্বামী, আমার প্রিয় স্বামী, আপনি এ কি করছেন, কোথায় যাচ্ছেন? বলে, তুমি কি শোনোনি রসুলুল্লাহর গোলাম কি ঘোষণা করেছে? বলে, কি ঘোষণা করেছে? বলে, দেখুন এক্ষুনি যে জিহাদের ঘোষণা হয়ে গিয়েছে, জিহাদের আয়াত নাসিল হয়ে গিয়েছে। We have to go to the, আমাকে জিহাদে যেতে হবে, আমাকে জিহাদে যেতে হবে। ওই সময়তে রসুলের বিবি বললেন, রসুলের সাহাবীর বিবি বলছেন, ও আমার স্বামী, প্রাণের স্বামী, এই ফার্স্ট টাইম তোমার সাথে আমার দেখা, আমিও জীবনে কোনোদিন কোনো পর পুরুষের চেহারা দেখিনি জি ভারকে, আর আপনিও কোনো নারীর পর নারীর কোনো চেহারা দেখেননি। আজ আমি আপনার হালাল বিবি হয়ে এসেছেন, আপনি আমার জন্য হালাল, আমি আপনার জন্য হালাল। আজকের রাত আমাদের জীবনের সেরা রাত। This day is the special day for our life. এটা তো আমাদের জীবনের একটা গৌরবময় দিন। এই দিনের কথা মানুষ মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখে। বাসর রাতের কথা, সোহাগ রাতের কথা, কত কল্পনা, কত জল্পনা, কিন্তু আপনি চলে যাচ্ছেন। ওই সময়তে রাসূলের সাহাবী বললেন, শোনো, মদিনাওয়ালার ডাক এসে গিয়েছে, আমার এক সেকেন্ডও এখানে থাকার কোনো অধিকার নাই। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই বিবি তখন বলছে, বিবি বলছে, স্বামী আমার, জেহাদ তো শুরু হবে কাল ফজরের পর, অন্তত পক্ষে রাতটুকুন আমরা একসঙ্গে একটু কাটিয়ে দিই না, রাতটুকু একসঙ্গে কাটিয়ে দিই। ওই সময় রাসূলের সাহাবী বললেন, শোনো, এই রাতটুকুন তোমার সাথে কাটাতে গিয়ে আমি যদি তোমার কাছেই রয়ে যাই, আর সকাল হবার আগে আমার যদি মৌত হয়ে যায়, তাহলে হুজুরের ডাকে সাড়া না দেওয়ার না দেওয়ার গোনা এবং হুজুরের ডাকে সাড়া না দেওয়ার কারণে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? যদি বলবেন না? আমি জানি কাল যুদ্ধ কাল শুরু হবে, কিন্তু আজকে আমি হুজুরের ডাকে সাড়া না দিয়ে রাতটুকুন কাটাই কি করে? আর যদি এই অবস্থায় মরে যাই আমার হাসর কি হবে? ওই সময়তে বিবি বললেন, আচ্ছা ঠিক আছে, আমিও মোমেন, আপনিও মোমেন, ঠিক আছে, আপনাকে আমার সঙ্গে আজকে রাত কাটাতে হবে না, আপনি খালি জাস্ট একটা request, see me my face, আপনি আমার চেহারাটা একটু দেখে জিহাদের ময়দানে চলে যান। আল্লাহু আকবার। ওই সময়তে যুবক ছেলে কি করলো জানেন? জামাটা ড্রেসটা পরতে পরতে, যুদ্ধের ময়দানে পোশাক পরতে পরতে, তরবারিটা কষে ভরতে ভরতে, ও নওজোয়ান তরুণেরা, রাসূলুল্লাহর গোলাম তিনি উত্তর দিলেন, ও আমার বিবি, তুমি আমাকে বলছো আমার তোমার মুখটা একবার দেখে যেতে, আমি জানি তোমাকে দেখতে অপরূপ সুন্দরী, তোমাকে দেখতে কিউট, তোমাকে দেখতে বিউটিফুল, তোমাকে দেখতে ফ্যাবুলাস, তুমি অসম্ভব খুবসুরাত, আমি জানি, তবে আমি তোমার মুখ দেখবো না, দেখবো না। আল্লাহ যদি দেখায় ইনশাআল্লাহ আমি আর তুমি একই সাথে জান্নাতে দিদার করে নেব। আরো জোরে বলা যাবে না? ওই সময়তে বিবি বলছেন, স্বামী আমার, আপনি খালি একবার আমার চেহারাটা দেখে জিহাদের ময়দানে চলে যান, এটাই আমার শেষ আরজু, শেষ তামান্না। ওই সময়তে রাসূলুল্লাহ সাহাবী বলেছিলেন, ও আমার বিবি, শুনে রেখে দেন, জেনে রেখে নেন, আমি যাচ্ছি জিহাদের ময়দানে, জিহাদ ফি সাবিলিল্লাহতে যাচ্ছি, যে সময় কাফের মুশরিকদের সাথে আমার লড়াই হবে, ওই সময়তে তোমার যদি এই অপরূপ সুন্দর চেহারাটা আমার চোখের সামনে ভেসে ওঠে, আমি তো দুর্বল হয়ে যাব, আমার টান তোমার প্রতি ঘরের দিকে পড়ে যাবে, আমি মদিনাওয়ালার দিনের জন্য আমি প্রাণপণ লড়াই করতে পারবো না, তাই আমি তোমার চেহারাটা না দেখেই জিহাদের ময়দানে যাচ্ছি। আল্লাহ যদি চায় দিদার এই দুনিয়ায় নয়, ইনশাআল্লাহ হাসরের ময়দানে জান্নাতের গেটে দেখা হয়ে যাবে। একটু জোরে বলা যাবে না? মহাব্বত কাকে বলে? ও যুবক ছেলে, তোমরা তো এমন একটা পূর্বসূরির উত্তরসূরি যারা নিজেদের বিবিদেরকে রেখে, বাসর ঘরে রেখে কোথায় চলে যাচ্ছে? জিহাদের ময়দানে, হালাল বিবি। আর তুমি একটা হারাম রিলেশনশিপের পিছনে ছুটে ছুটে সময় নষ্ট করছো, সময় নষ্ট করছো। এই তোমার আদর্শ? ও যুবক ছেলে, এক্ষুনি ফিরে আসো, ডিলিট করো তোমার সোশ্যাল অ্যাক্টিভিটিসের সমস্ত কেন্দ্রগুলো তুমি ডিলিট করে দাও, কারণ এইগুলো হচ্ছে হারাম রিলেশনের জড়। আমি অনুরোধ করবো মা বোনেরা, যুবক আর যুবতীকে, তোমরা ডিলিট করে দাও তোমাদের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মকে। মনে রাখবে, এতে যদি 10% উপকার হয়, 90% ক্ষতি। কথা ঠিক বলছি না ভুল বলছি? মনে রাখবেন, আপনি ফেসবুক চালান না, ফেসবুক আপনাকে চালায়।
অ্যালগরিদম এমন কাজ করে, আপনার মেজাজ বুঝে যায় ওরা, আপনার মাইন্ড রিড করতে পারে। আপনি যেমন মাইন্ডের তেমন ছবি তেমন ভিডিও আপনার টাইম লাইনে সব সময় ভেসে বেড়াবে। কত বুঝতে পেরেছেন? ঢুকবেন 5 মিনিটের জন্য, বেরুতে আধা ঘন্টা পার হয়ে যাবে। আছে না? ও যুবক ছেলে, কোনো ফজিলাত নেই, কোনো উপকার নেই। মনে রাখবেন, দিনের কিছু কিছু অল্প কথা হয় বটে সোশ্যাল মিডিয়াতে, কিন্তু এখন তো পাড়ায় মহল্লায় ঝগড়া বন্ধ হয়ে গেছে। গালি গালোজ, গীবত, পরচর্চা, পরনিন্দা, যা কিছু চলছে সব অনলাইনে। কথা ঠিক বলছি না ভুল বলছি? অফলাইনে পুরো স্টপ। আপনাদের এলাকায় দেখবেন না চায়ের দোকানে ঝামেলা, মাচানে বসে কথা কাটাকাটি আপনি দেখবেন না। ও যা হচ্ছে সোশ্যাল মিডিয়া, ফেসবুক ভেঙে ফেলার খাপ করছে।